নমস্কার, আমি এখন আপনাদের কাছে দেবীবাহন সিংহের ধ্যান ও ষট সংবাদ দুটোই বাংলা অনুবাদ করে শোনাব। তার আগে আমি আমার গুরুদেবকে স্মরণ করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন তরাচর চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরব। ওম নমো গুরবে নমঃ গুরবে নমঃ গুরবে নমঃ। এখন আমি দেবীবাহন শ্রী শ্রী চণ্ডীর দেবীবাহন সিংহের ধ্যান মন্ত্রের বাংলা অনুবাদ শোনাচ্ছি। যাহার গ্রীবাতে মধুসূদন, শিরে নীলকণ্ঠ, ললাটে পার্বতী দেবী, বক্ষস্থলে দুর্গা, করগ্রন্থি সমূহে ষঠবক্ত বা কার্তিকেয়, পার্শ্বে নাগ সকল এবং কর্ণদ্বয় অশ্বিনী কুমারদ্বয় বিরাজিত, সেই দেবীবাহন ভগবান সিংহ আমার অভীষ্ট পূর্ণ করুন। যাহার নয়ন যুগল চন্দ্র ও সূর্য, দন্তসমূহে অষ্টবসু, জিহ্বাতে বরুণ, হুঙ্কারে দুর্গা চণ্ডিকা, গণ্ডদ্বয়ে যক্ষ যম, ওষ্ঠযুগলে সন্ধ্যা দেবীদ্বয় এবং পৃষ্ঠে বজ্রী অবস্থিত, সেই দেবীবাহন ভগবান সিংহ আমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করুন। সেই সর্বদেবময় সিংহের শ্রীবাসস্থি সমূহে সপ্তবিংশতি সংখ্যক ঋক ও হৃদয়ে সাধ্যগণ অবস্থিত। তাহার তম বিবিধ নির্দয়তা এবং মহাক্রূরতা পুতনা তুল্য। তাহার প্রাণ বায়ুতে মাতৃকুল, অপান বায়ুতে পিতৃকুল, রূপে লক্ষ্মী এবং রবি রশ্মিতুল্য কচ্ছ বা কেশ দামে বিমলা সংস্থিত আছেন। ইতি দেবীবাহন সিংহের ধ্যান মন্ত্র শেষ হল। এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি শট সংবাদ। মেধাঋষি রাজা সুরত ও বৈশ্য সমাধিকে যে চণ্ডিকথা বলিয়াছিলেন, তাহা মার্কণ্ডেয় মুনির পরে সশিষ্য ভাগরী মুনিকে বললেন। ভাগরী কথিত বিবরণ দ্রোণ মুনির চারিপুত্র ব্যাস শিষ্য মহর্ষি জৈমিনীকে বলেন। এইরূপে চণ্ডীর শট সংবাদ কথা পরস্পরাক্রমে প্রচলিত হইয়াছে। এইখানে শেষ হইল। নমস্কার।